এখানে ওলামায়ে দেওবন্দি এই তবলিগ জামাতকে পরিচালনা করেছে, তাদের মশওয়ারা নিয়ে চলা চলছেন, যারাই তবলিগ করেছেন তাদের মশওয়ারা করেছেন। যিনি ওলামায়ে যিনি তবলিগ জামাতের জন্ম দিলেন, এই জামাতের জন্ম দিলেন যিনি হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনিও ওলামায়ে দেওবন্দের একজন শাগির্দ, দারুল উলুম দেওবন্দের একজন শাগির্দ, ওলামায়ে দেওবন্দের একজন শাগির্দ। এই ওলামায়ে দেওবন্দরা দেওবন্দীদের সাথে সবসময় মশওয়ারা করে তবলিগ জামাত পরিচালনা করছেন, তবলিগ জামাত পরিচালনা করছেন। তখন তবলিগ জামাত সঠিক রাস্তার উপরে ছিল, কিন্তু যখন নাকি ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি একজন নাতি নাতি ছেলে, নাতির ঘরের মনে হয় পন্থী নাকি আল্লাহ না, হ্যাঁ পন্থী, উনি হইলেন উনি হইলেন মৌলানা সাদ সাহেব। সাদ সাহেব যখন মন গড়া কিছু মতবাদ পেশ করা আরম্ভ করলেন, যেটা ওলামায়ে দেওবন্দের সর্বসম্মতিক্রমে যে মতবাদ আছে সেই মতবাদের বিরুদ্ধে কিছু কথা মন গড়া কিছু উক্তি আরম্ভ করলে, তখন ওলামায়ে দেওবন্দ মৌলানা সাদ হুঁশিয়ার করে দিলেন, তুমি এইগুলা থেকে বিরত আসো, এগুলা তোমার সঠিক নয়। তখন মৌলানা সাদ সাহেবের এইগুলা থেকে বিরত না আসিয়া দারুল উলুম দেওবন্দের সেই ফতোয়া অমান্য করে সাদ সাহেব চলতেছেন। উনি নিজে নিজেই আমিরুল মুমিনিন হয়ে গেছেন, আমির হয়ে গেছেন। এখন আমির হইয়া একটা দল পরিচালনা হচ্ছেন, কিন্তু সেই দলের সাদ সাহেবের নেতৃত্বে যে দল চলবে, সাদ সাহেব যদি সঠিক রাস্তার পথিক না হন, তার দলটা সঠিক রাস্তায় চলবে না অঠিক রাস্তায় চলবে? এই জন্য ওলামায়ে দেওবন্দ যারা তবলিগ করি, এটা বহুত ভালো বড় কাজ, বড় কাজ আপনার ত্যাগ স্বীকার করতেছেন, কিন্তু বুঝে শুনে তবলিগ করার প্রয়োজন আছে। ওলামায়ে দেওবন্দ কোন দিকে এটা লক্ষ্য রাখতে হইব। ওলামায়ে দেওবন্দ আমাদের সাথে আছেন না নাই, ওলামায়ে দেওবন্দের ফতোয়া আমাদের সাথে আছে কি নাই। যদি না থাকে তো মনে করবেন আপনি পথভ্রষ্ট হয়ে গেছেন, আপনি লাইনচ্যুত হয়ে গেছেন। এই জন্য তবলিগ করার জন্য বড় আলিমকে ফলো করার দরকার। আমার আসল কথা হইল বড় আলিমকে ফলো করতে হবে। বড় আলিম যেদিকে যাবেন আপনিও সেই দিকে যাবেন। সাদ সাহেব আলিম নয় এটা বলি না আমি, কিন্তু বড় আলিম না। সাদ সাহেব আলিম নয় এটা বলি না, কিন্তু সাদ সাহেব কি না, বড় আলিম না, বিজ্ঞ আলিম নয়। এই জন্য সাদ সাহেবের অনুসরণ করলে বেহেশতের রাস্তা দেখি দেখি জাহান্নামে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য সেই রাস্তাকে ছোড়ার প্রয়োজন, ছাড়ার প্রয়োজন আছে। যাই হোক ব্রাদারান ইসলাম, আমি অনেক দূরে চলে গেলাম, আসলে আমার আলোচ্য বিষয় থেকে অনেক দূরে চলে গেলাম। শোনেন, এখন আসি আব্দুল্লাহ ইবনে সালামের কথায়। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন মুসলমান হইলেন, মুসলমান হইলেন, ইসলাম কবুল করলেন, তখন উনি মনে করলেন যে আমি তাওরাতের যা হুকুম আছে এগুলা তো আলিম, আমি তাওরাতের আলিম যেহেতু, কি আছে তাওরাতের মধ্যে ইবাদত বন্দেগী করার কি বিধান আছে সেগুলো তো আমার জানা আছে। এখন কোরআনের আলিম হইলাম, কোরআন যখন শিখলাম, কোরআনে কি আছে এটাও জানলাম, তাই আমি ইসলামের হুকুম সব মানিয়ে চলবো, কোরআনের হুকুম সব মানিয়ে চলবো। সাথে সাথে আমি তাওরাতের মধ্যে কোনো কিছু বিধান যদি এমন পাই যে বিধানগুলা কোরআনের মধ্যে নাই, কোরআনের মধ্যে নাই, কোরআনের মধ্যে তার বিরোধও নাই, কোরআনের মধ্যে তার বিরোধী কোনো মন্তব্যও নাই, কোরআনের মধ্যে তার বিরোধিতাও নাই, কোরআনের মধ্যে তার কোনো সপক্ষেও কিছু নাই, তাওরাতের মধ্যে কোনো বিষয় আছে যেগুলার বিরুদ্ধে কোরআনের মধ্যে কিছু নাই, তাহলে আমি ওইগুলার উপরে আমল করে ও আমলের মাত্রাটা বাড়িয়ে দিব। আমি তওরাত থেকেও কিছু আমল আনবো, আনিয়ে এইগুলাও করব, আর এর সাথে সাথে কোরআনের উপরে সবকিছু মানিয়ে চলবো। বলেন তো এই নিয়তটা ভালো নিয়ত না খারাপ নিয়ত? বেশি আমল করবা। আর ইবাদত গুজার, যেহেতু ইবাদত গুজার একজন সাহাবী, ওনার উদ্দেশ্য হলো আরো বেশি ইবাদতের মাত্রা বাড়িয়ে দিব, এদিক থেকে যা আছে সব মানবো, সেই দিক থেকেও কিছু আনবো। এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই হিসাবে উনি ধারণা, সেই হিসাবে আপনি রাস্তা গ্রহণ করলেন।